বাঙালি এবং আম খুবই কাছের, যদিও আমাদের হচ্ছে জাতীয় ফল কাঁঠাল, কিন্তু আমের জন্য কিন্তু সবাই শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত একটা আকাঙ্ক্ষা তৈরি করে রাখেন এই গরমের সময়টাতে। কিন্তু একটা বিষয় এখানে খেয়াল করার বিষয়, আম পছন্দ, আম প্রিয়, কিন্তু আমরা কি একসাথে অনেকগুলো আম খেয়ে ফেলবো? না। খুব ছোট্ট করে বলতে হলে সারাদিনে একজন স্বাভাবিক মানুষ একটা থেকে দুইটা আম খেতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে আমের সাইজটা বা কতটুকু কোয়ান্টিটি আপনি খাচ্ছেন। কারণ আমরা একশো গ্রামের যে আম সেটা থেকে পঁয়ষট্টি কিলো ক্যালোরি কিন্তু এনার্জি পেয়ে যাচ্ছি। মাত্র একশো গ্রাম আম থেকে যখন পঁয়ষট্টি কিলো ক্যালোরি এনার্জি পাচ্ছি, তার মানে কতটা রিচ এবং নিউট্রিয়েন্ট ডেন্স হচ্ছে এই আম, আপনারা কিন্তু জেনে গেলেন। আম কিন্তু আমাদের ওজন বাড়ায় এরকম কোনো কিন্তু বিষয় নেই, এটা একটা মিথ আছে যে আম খেলে ওজন বাড়বে। কখন ওজন বাড়ে? যখন আপনারা আমটা আমরা মেইন মিলের সাথে খাই। আমাদের সারাদিন আমাদের যে তিনটা খাবার, সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার, এই যে দুপুরের খাবারের সাথে খাবারের পর যদি আপনি দুই থেকে তিনটা আম খেয়ে ফেলেন তাহলে কিন্তু হচ্ছে আপনার ওজন বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যায়। আম খাওয়ার সবচেয়ে ভালো সময় সকাল আর দুপুরের মাঝের যে মধ্যবর্তী যে স্বাস্থ্যকর নাস্তাটা খেতে বলা হয়, অথবা দুপুর আর রাতের মধ্যবর্তী যে খাবারটা। বিকালে অনেক সময় যারা আম, যাদের অ্যাসিডিটির সমস্যা তাদের কিন্তু আম খেলে অ্যাসিডিটি হয়, সুতরাং এই বিষয়টা খেয়াল করবেন। যদি আপনার অ্যাসিডিটির অসুবিধা থাকে তাহলে আপনি সকালের মধ্যে আমটাকে খেয়ে ফেলবেন। এবং যারা হচ্ছে স্বাভাবিক শিশু, যাদের অন্য কোনো ধরনের অসুবিধা নেই, ওয়েট বেশি না, এই শিশুরাও কিন্তু এখন গরমের সময় একটা করে আম প্রতিদিন খেতে পারে এবং প্রচুর rich of fibre, flavonoids, carotene, যেগুলো কিনা হচ্ছে ভিটামিনস আর মিনারেলসের একদম একটা ভরপুর ফ্রুট। তাহলে আম হচ্ছে ফলের রাজা এই অর্থে, কারণ এটা হচ্ছে প্রচুর নিউট্রিয়েন্ট সমৃদ্ধ। আম খান, সুস্থ থাকেন, অবশ্যই বেশি আম খাবেন না একসাথে, সেটা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে।